তিন চার দুই,
এবার দ্বিতীয়তম পুরস্কার।
কে হতে যাচ্ছে লাকি উইনার? লাকি উইনার কি হতে যাচ্ছে?
তিন চার দুই, কেউ আছেন? তিন চার দুই,
কেউ কি নাই?
না, এটা আমার।
প্রেসার কুকার কার?
তিন চার দুই আমার, তিন চার দুই আমার, নাই কেউ, বাতিল।
একবার দেখেন সবাই টিকিট কার।
এইবার দুই নম্বর প্রাইজ কাকে দিব?
কদিন পরে হবে ভাই,
না, ওটা আমি রেখে দিচ্ছি আমার জন্য। এইবার শেষে দুই, তার আগে সাত, তার আগে একের থেকে আট পর্যন্ত যে কোনো কিছু হতে পারে।
গরমকালের কম্বল।
নয় সাত আট দুই, নয় সাত দুই, কার কাছে আছে? নয় সাত দুই, নয়শো বাহাত্তর।
নয়শো বাহাত্তর কার কাছে? কম্বল কেউ নেবে না, শীত নেই।
আরে নয়শো নব্বই আছে, তিরানব্বই আছে।
না, বড় প্রাইস গুলো
আরে নাই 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 নাই।
নয়শো বাহাত্তর কার?
আমার কম্বলটা কে নিল? নয়শো বাহাত্তর কই আছে কেউ? সেকেন্ড পুরস্কার কে নেবে? এটাও আমার। নয়শো বাহাত্তর আমার, নয়শো
ভালো করে টিকিটগুলো দেখেন,
ভালো করে দেখেন আপনারা।
বাহাত্তর আমার, নয়শো বাহাত্তর আমার। নেন কম্বল শেষ।
সর্বোচ্চ আকর্ষণীয় পুরস্কার সাইকেল। এখন সাইকেল কার কার দরকার একটু হাতে দেন। সাইকেল লাগবে কার কার হাতে দেন। সাইকেল কার ভাগ্যে আছে সাইকেল? হই হই ভাগ, হই হই কাণ্ড, রই রই ব্যাপার। এখন আমাদের প্রথম পুরস্কার আকর্ষণীয় সাইকেল। আজকের বিজয়ী কে হতে যাচ্ছে, কার ভাগ্য আমরা আরেকটু বাদেই দেখতে পাবো। কে হতে পারে সে লাকি উইনার, কে হতে পারে এই সাইকেল বিজয়ী। তা আমরা এখানে যাদের টিকিট বাঁধেনি এখনো পর্যন্ত, তাদের কিন্তু এখনো সুযোগ আছে। তার মানে আপনারা হতে পারেন আজকের এই সাইকেল বিজয়ী। আপনারা এখনো পর্যন্ত হাল ছাড়বেন না। এ আজকের এই উইনার আপনারাই হতে পারেন। আপনাদের মধ্যে যে কোনো একজন হতে পারে, যে কোনো একজন। আপনারা কেউ হতাশ হবেন না। সব থেকে বড় পুরস্কার কিন্তু আমাদের এখনো বাকি। এই লাস্ট সাইকেল, আকর্ষণীয় সাইকেল, আজকের কে বিজয়ী হতে পারে?
সবাই টিকিটগুলো হাতে নেন।
এই দেখি এবার কে উঠাবে আমার পক্ষ থেকে। কই বাজে না কেন?
ও
এইবার উঠাবে কে? আমি খুঁজছি কাকে? ধ্রুব, তুমি আসো।
চলে এসো, প্রথম পুরস্কার উঠাবা।
ধ্রুব, তুমি কিন্তু আমারটা তুলবা, বুঝছো? আমার নাম যদি না তোলো তাহলে দেখো কি করি। একটা তুলবা, চোখ বন্ধ করো।
হ্যাঁ, উঠেছো? দাও, দাও, দিয়ে দাও, দিয়ে আসো।
লাল টিকিট একটা আছে আমার কাছে, দেখা যাবে না।
এইটা বোধহয় আমার। ওরে, কানের কাছ দিয়ে চলে গেছে।
ইতিমধ্যে আমরা টিকিট পেয়ে গেছি হাতে, কিন্তু
Nine four one.
কে হতে পারে আজকের বিজয়ী? আপনারা গেস করেন কে পেতে চান সাইকেল? হাত তুলবেন। সাইকেল কে পেতে চায়? শেষে একটা ওয়ান, আমি শেষ থেকে বলছি ওয়ান ফোর, প্রথম অক্ষরটা যে কোনো একটা হতে পারে। Nine four one, nine four one. I think আমরা উইনারকে পেয়ে গেছি। যাদের কিছু বাদেনি তাদের সান্ত্বনা পুরস্কার আছে। যাদের কিছু বাদেনি
ওরে ভাবি, কপাল তো আপনার,
তারা মন খারাপ করবে না, সবার জন্য সান্ত্বনা পুরস্কার।
কপাল তো আপনার।
যাদের কিছু বাদেনি, যাদের কিছু বাদেনি তারা মন খারাপ করবে না, সবার জন্য সান্ত্বনা পুরস্কারের ব্যবস্থা আছে,
দাঁড়া মা, দেখছে।
সবার জন্য সান্ত্বনা পুরস্কারের ব্যবস্থা। যারা বইও পায়নি আবার লটারিতেও তাদের পুরস্কার বাদেনি, তাদের জন্য বিশেষ পুরস্কার রয়েছে, তবে সকলের জন্য না। ফেব্রুয়ারি মাসের শেষ তারিখ পর্যন্ত।